থাম থাম মানব, তোর ভালোবাসা সত্যি শক্তিশালী। থাম মানব, মুক্ত নিয়েছিস ঠিকই, কিন্তু জানিস কি এর অভিশাপ কত ভয়ানক?
অভিশাপ? কিসের অভিশাপ? তুমি তো আমার ভালোবাসার জয় দেখে মুক্ত দিলে।
হ্যাঁ দিয়েছি, তবেই মুক্তা শক্তি দেয়, আবার ধ্বংসও করে।
মানে ধ্বংস করবে কেন? কি ধ্বংস করবে? কিসের কথা বলছো তুমি?
সেটা সময় হলে দেখতে পাবি। মুক্তা তোকে মুক্তির পথে নিতে পারে, আবার তোর বিপদের কারণও হতে পারে। আর যদি ব্যর্থ হোস।
ব্যর্থ? ব্যর্থ হলে কি হবে?
যদি ব্যর্থ হোস, শুধু নীলকন্যা নয়, পুরো রাজ্য ধ্বংস হবে।
না না, এমনটা বলো না। আমি সব ঠিক করব, সব কিছু, কিছু খারাপ হবে না। আমি এক্ষুনি যাচ্ছি। এই কেমন বিভ্রম, প্রতিবার একই জায়গায় ফিরে আসছি। কি হচ্ছে এইসব? আমি বেরোতে পারছি না কেন? কে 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 কথা বলছে? কে তুমি?
আমি সেই প্রাচীন গুহা যেখানে তুই দাঁড়িয়ে আছিস। হা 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 হা। বোকা মানব, এ হচ্ছে আমার গুহার জাদুর বিভ্রম। এই জাল থেকে বেরোনো এত সহজ নয়।
কি কি চাও তুমি? আমি সর্পের সাথে লড়াই করে মুক্ত এনেছি, তবে আমায় কেন ধোকা দিচ্ছ? বেরোতে দাও, বেরোতে দাও আমায়।
আমি কিছুই চাই না, তবে আমার গুহার মুক্তা এত সহজে নিয়ে যাচ্ছিস, এ তো মানা যায় না। আর বেরোতে দিব, বের হ যদি পারিস। হা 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 তুই পারবি না, ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিবি তুই।
না, আমি হাল ছাড়ব না। নীলকন্যার জন্য আমি বিভ্রম ভেদ করবই, এই দেখো তবে।
সাহসী মানব, সফল হবি তুই।
বাবা, মুক্ত নিয়ে এসেছি, এখন কিভাবে নীলকন্যাকে ফিরিয়ে আনবো বলুন?
মুক্তা এনেছিস বটে, কিন্তু এখন তো এর আসল মূল্য দিতে হবে। পারবি তো রাজপুত্র?
আমি যে কোনো মূল্য দিতে রাজি আছি বাবা, বলুন বলুন কি উপায় আছে?
এই মুক্তার শক্তি চালু করতে হলে নীলকন্যার সন্তানের রক্ত দরকার।
এ কি কথা বাবা, সেটা কি করে সম্ভব?
হ্যাঁ, এটাই চরম মূল্য, শিশুর রক্তদান। আর সেটা করতে হবে অমাবস্যার রাতে মহাযজ্ঞের আগুনে। যদি ব্যর্থ হস তবে এই রাজ্য ধ্বংস হবে। আর নীলকন্যা,
নীলকন্যা? নীলকন্যা কি বাবা?
নীলকন্যা কখনোই তার স্মৃতি ফিরে পাবে না।
না না, এমন কিছু হবে না, আমি পারবো, নিশ্চয়ই পারবো।
রাজপুত্র, যজ্ঞ সম্পূর্ণ করার জন্য তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই মনে রাখতে হবে।
বলুন বাবা।
প্রথমত, নীলকন্যাকে অসুরের যজ্ঞের স্থানে নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, শিশুটিকে মুক্তা স্পর্শ করাতে হবে। তার হাত থেকে এক ফোঁটা রক্ত আগুনে পড়তে হবে। তৃতীয়ত, এই প্রক্রিয়া চলাকালীন অসুরকে ব্যস্ত রাখতে হবে, যাতে সে কোনো বাধা না দিতে পারে।
আমি নীলকন্যাকে নিয়ে আসবই বাবা, তবে অসুরের প্রাসাদ অত্যন্ত সুরক্ষিত, আর শিশুটিকে নিয়ে আসা তো আরো কঠিন। কিন্তু যাই হোক, আমি আনবই।
ঠিক আছে, তবে যাও।
আমি সব কিছু করতে রাজি, আমায় আশীর্বাদ করুন।
নীলপরি, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
ঠিক আছি, শরীরটা একটু খারাপ লাগছে। কিন্তু এ কি, আপনাকে এত অস্থির দেখাচ্ছে কেন? সব ঠিক আছে?
কিচ্ছু ঠিক নেই নীলপরি, কিচ্ছু ঠিক নেই। বড় বিপদ ঘনাচ্ছে।
বিপদ? কিসের বিপদ? কি হয়েছে?
মুক্তার গন্ধ পাচ্ছি আমি নীলকন্যা। কেউ যেন আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে। কে সে? কার এত বড় সাহস?
মুক্তা? মুক্তা দিয়ে কি হবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মুক্তা, এমন এক মুক্তা আছে যা আমাদের সব শেষ করে দেবে। আমাকে, আমার রাজ্যকে, তোমাকে আর আমাদের সন্তানকে আমাদের কাছ থেকে কেড়ে নিবে।
আপনি ঘাবড়াবেন না মহারাজ, আপনার নীলকন্যার সন্তান আপনারই থাকবে, নিশ্চিন্তে থাকুন।
আহ, শান্তি লাগছে শুনে, তবুও সতর্ক থাকতে হবে। আমি প্রহরীদের ডাকছি।
তাই করুন মহারাজ, আপনার যেভাবে উচিত বিবেচনা আসে।
নীলকন্যা,
তুমি কে? আমার সন্তানকে নিয়ে কি করছো?
নীলকন্যা, ভয় পেও না, আমি রাজপুত্র, তোমার রাজপুত্র। আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি।
তুমি মিথ্যা বলছো, আমি নীলপরি, মহারাজ আমার স্বামী। তুমি নিশ্চয়ই কোনো হামলাকারী, আমার সন্তানকে ফিরিয়ে দাও।
কে? কার এত সাহস আমার রাজ্যে প্রবেশ করেছে?
মহারাজ, মহারাজ, এখানে একজন হামলাকারী এসেছে।
নীলকন্যা, আমাকে বিশ্বাস করো, এই মুক্ত তোমাকে সব মনে করিয়ে দিবে।
না, আমার সন্তানকে ছেড়ে দাও।
বাবা, যজ্ঞ শুরু করুন।
কি হচ্ছে এইসব? আমার সন্তান, রাজপুত্র, তোর এত বড় সাহস!
আহ, আমার মাথা! রাজপুত্র,
নীলকন্যা, তুমি আমাকে চিনতে পারছো? তুমি ফিরে এসেছো।
রাজপুত্র, হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি, আমার সব মনে পড়েছে। কিন্তু
কি নীলপরি, তুমি আমার রানী, এই হচ্ছে আমাদের সন্তান। তোমার স্মৃতি হয়তো ফিরে এসেছে, কিন্তু তুমি এখন আমার সাথে আমার রাজ্যে বাধা। তোমার রক্তে আমার সন্তানের জীবন, এই বন্ধন কোনো শক্তি ছিঁড়তে পারবে না।
আমি কি করব? আমি কোথায় যাব? আমার জন্মভূমি, রাজপুত্র, আমি আমি এই মুহূর্তে আমার সন্তানকে ছেড়ে যেতে পারবো না। আমাকে ক্ষমা করুন রাজপুত্র।
<laughs> এবার কি করবি রাজপুত্র? এবার তো স্মৃতি ফিরিয়েও তোর কোনো লাভ হলো না। নীলকন্যা তো আর তোর কাছে যাবে না।
তবে রে শয়তান, এই যাত্রায় তুই আমার হাত থেকে আর বাঁচবি না। তুই যত সর্বনাশের গোড়া, আমার প্রিয়তমা, আমার সুখ শান্তি সব তুই কেড়ে নিয়েছিস। আজ তোকে আমি।
না না রাজপুত্র, অসুরকে মারবেন না। শত হলেও সে আমার সন্তানের বাবা। আমার চোখের সামনে আমি এ দৃশ্য দেখতে পারবো না।
নীলকন্যা, তুমি আমাকে বাঁচালে নিজে জখম হয়ে। আমি এত অন্যায় করার পরও, তোমার জীবন থেকে সমস্ত সুখ শান্তি কেড়ে নেওয়ার পরও।
হ্যাঁ বাঁচালাম। তুমি অনেক অন্যায় করেছো, কিন্তু শত হোক আমার সন্তানের বাবা তুমি। আর আমি ওই ছোট্ট শিশুটিকে বাবাহারা করতে পারি না। তাছাড়া তুমি আমার ক্ষতি করবে বলে আমারও করতে হবে তা তো নয়।
তোমার মন এত মহান নীলকন্যা, আমি লোভে পড়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এই রাজ্য দখল করে সবকিছুর উপর রাজ করব, আর সেটা করতে পারবো নীলকন্যাকে বশে রাখলে। কিন্তু আজ আমার ভুল ভাঙলো।
তুমি ভুল বুঝতে পেরেছো এই বেশ।
আর যে শিশু সন্তানের জন্য আজ আমায় বাঁচালে, ওই শিশু সন্তানটি আমার নয় নীলকন্যা, ও রাজপুত্র আর তোমার সন্তান। আমাকে ক্ষমা করো তোমরা।
কি?
হ্যাঁ, নীলকন্যা যখন আমার কাছে এসেছিল সে অন্তঃসত্ত্বা ছিল, কিন্তু সে বা তোমরা কেউই জানতে না। আমি এই সুযোগটাই কাজে লাগাই। নীলকন্যার স্মৃতিহারা হয়, আমি বিয়ে করি তাকে। এরপর সন্তান ভূমিষ্ঠ হয়, আর সবাই ভাবে ও আমার সন্তান।
আমার পুত্র, আমার একমাত্র উত্তরাধিকারী।
ফিরে যাব, আমরা ফিরে যাব রাজপুত্র। ওই শিশু আমার আর আপনার। আমার যে কি আনন্দ হচ্ছে। রাজপুত্র, তুমি আমার জন্য যা করেছো তা কোনোদিন ভোলার নয়। তুমি আমার স্মৃতি ফিরিয়ে এনেছো, আমাকে মুক্ত করেছো, আমাদের সন্তানকে এক অভিশপ্ত জীবন থেকে বাঁচিয়েছো।
ও এখন মুক্ত, অসুরের কোনো প্রভাব ওর উপরে নেই। ও আমাদের সন্তান।
হ্যাঁ, আমাদের সন্তান। আমি ভাবতেই পারছি না, সব স্বপ্নের মতো লাগছে রাজপুত্র।
না, সবই বাস্তব নীলকন্যা। তবে তুমি সেদিন উদারতা না দেখালে অসুর আমাদের সত্যিটা বলতো না, আর আমরাও আমাদের সন্তানকে পেতাম না। তুমি সত্যি মহান।
তুমি বা কম কিসে রাজপুত্র? যাই হোক, ভেবে শান্তি হচ্ছে, আমরা এখন থেকে সুখে বাস করতে পারবো।
হ্যাঁ নীলকন্যা, অনেক ত্যাগের পর আমরা এক হলাম, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না।
আর আমাদের ভালোবাসাও এখন আরো গভীর। আমি জানি আমাদের পথ সহজ ছিল না, কিন্তু আমাদের ভালোবাসা সব বাধা অতিক্রম করেছে।